সাহাবীদের নামে শ্রেণীকক্ষের নামকরণ। ঐতিহাসিক হেরা গুহার নামানুসারে স্থাপিত এই প্রতিষ্ঠানটিতে একটা জিনিস আমাদের বড় ভালো লেগেছে, তা হলো প্রতিষ্ঠানটির প্রতিটি শ্রেণীকক্ষই সাহাবীদের নামের সাথে সম্পর্কিত। যেমন আবু বকর শ্রেণী, ওমর ইবনুল খত্তাব শ্রেণী, হামজা নিকেতন, জুবাইর ইবনুল আওয়াম নিকেতন ইত্যাদি। প্রতিষ্ঠানের নিয়মনীতি ও পাঠ্যক্রম খুবই সুন্দর আর অভিনব। ক্লাসগুলোতে দেখতে পেলাম ছোট শিশুরা আরবিতে কথা বলছে, লিখছে। এরা কালাম ই ইলাহি থেকে কখানা সূরা আমাদের পড়ে শুনিয়েছে। বেশ কিছু ছাত্র একদম আরব্য ভঙ্গিমায় রাগিনীতে ঈমান ও জিহাদি চেতনা সম্পূর্ণ কিছু সঙ্গীত পরিবেশন করল। আর কেউ কেউ আমাদের সংবর্ধনা দিতে গিয়ে গাইল স্বাগত সঙ্গীত। কচি কচি শিশুর কণ্ঠে বারবার উচ্চারিত হচ্ছিল, স্বাগতম হে অভ্যাগত স্বাগতম, আগমনে তব সুরভিত মোদের স্থান, পবিত্রতম বিশ্বাসে ঝুঁকে গেছে হৃদয় মন, আত্মিকতার সৌরভে গেছেছে জ্ঞানের ভুবনে এত সুদৃঢ় চূড়া উঁচু মিনার, আলোকময় প্রদীপ হিদায়াতের স্বাগতম হে ভুবন মোদের ভোরা সৌরভে আজ গীতসঙ্গীত নিয়ে এলো যেন প্রবাল সমীরণ, পরিবেশ তো মোদের দিনের লালন বমি। হে অতিথি স্বাগতম, আমরা তরুণ দিন মোদের জাতির পথের দিশা, মনোজগতে ঐক্য এনে দে কুরআনের তিলাওয়াত, হিদায়াত ও জ্ঞান বিজ্ঞানের প্রসার লক্ষ্য মোদের, হে অতিথি স্বাগতম তবে আগমনে। আমাদের দ্বারা মোহনীয় কণ্ঠে আরেকটি তারানা শোনালো, যা ছিল জিহাদের জজবা মিশ্রিত আরবি হতে ভাষান্তরিত রূপ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিশ্চয় ইসলাম পরাক্রমকে বলে, শৃঙ্খলা ও ভ্রাতৃত্বকে বলে, আর বলে মুহাম্মাদের অনুসরণকে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ তারানাটির সফল সুন্দর একটি বর্ধিত পরিবর্তিত রূপ আমরা শুনলাম। নিঃসন্দেহে ইসলাম সত্য, প্রাচ্য পাশ্চাত্যের কথা এনো না মুখে, এদের মাঝে নেই কোনো ফারাক, এই তো মুহাম্মাদের দিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নিঃসন্দেহে ইসলাম উপাদেয়। এত বোমার ট্যাঙ্ক, এত রণাঙ্গনে পা জমানো, সাহায্য করা মুহাম্মদের দিনকে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেই কোনো ভাঙন ইসলামে, মুনাফিক তো মোদের লোক নয়, ভাঙন যাদের কাম্য তাদের লোক নয়, ভাঙন যাদের কাম্য তাদের শায়েস্তা করো। প্রমাণ দাও মুহাম্মাদের মহাব্বাতের সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মসজিদে আকসা ডাকছে ওই জিহাদের দিকে চলো ছুটে, প্রতিটি উপত্যকার ময়দানে ঘোষণা করে দাও আমরা মুহাম্মাদের সৈনিক সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লেখক কর্তৃক ঈষৎ পরিবর্তিত। ওখানে আমরা বেশ কিছু শিশু কিশোর দেখতে পেলাম যারা শহীদানের সন্তান। এখানে তারা দ্বীনি শিক্ষা লাভ করছে আর হৃদয়ে লালন করছে তাদের শহীদ পিতাদের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যয়পূর্ণ আবেগ। যারা ইসলাম ও মাতৃভূমির জন্য ঢেলে দিয়েছেন হৃৎপিণ্ডের তাজা তপ্ত খুন। প্রতিষ্ঠানটির দেয়ালে দেখেছি বহু পোস্টার ও ফলক, যেগুলোতে লিখে রাখা হয়েছে অনেক চিরন্তন বাণী, স্বর্ণালী উক্তি ও অমূল্য উপদেশমালা। এর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটিও রয়েছে, জাহান্নামের আগুন সে দুটো চোখকে স্পর্শ করবে না যে চোখ আল্লাহর ভয়ে অশ্রুপাত করে, আর যে চোখ আল্লাহর পথে প্রহরায় জেগে থাকে। আর রয়েছে শহীদ ইমাম হাসান আল বান্নার বাণী, পরিস্থিতি যাই হোক না কেন, যখন আজান শোনো সলাতের জন্য উঠে পড়বে। এমনকি শহীদ বান্নার এই উক্তিটিও লেখা আছে দেওয়ালের গায়ে, বিগত দিনের স্বপ্ন আজকের বাস্তবতা ও আজকের স্বপ্নই আগামী দিনের বাস্তব। আমরা সীমাহীন আনন্দিত হয়েছি এটা দেখে যে ছাত্রদের বিভিন্ন গ্রুপ, সেকশন ও সংগঠনের নাম রাখা হয়েছে ইসলামের ঐতিহাসিক যুদ্ধের দিনগুলোর নামানুসারে, যেমন খন্দক গ্রুপ, তাবুক সেকশন, উহুদ পরিবার ইত্যাদি। এরপর আমরা গেলাম একাডেমি দেখতে। একাডেমির পরিচালক জনাব মোহাম্মদ রফিক এবং কমান্ডার আলমগুল নাসেরি আমাদের অভ্যর্থনা জানালেন। নমুনা হিসেবে আমাদেরকে বেশ কিছু সামরিক প্রশিক্ষণ, অনুশীলন ও কুচকাওয়াজ দেখানো হলো। কয়েকটি শ্রেণীকক্ষ ঘুরে ঘুরে দেখলাম এবং শিক্ষক মণ্ডলীর সাথে আমাদের সাক্ষাৎ ও আলাপ হলো। বিদায়ের আগ মুহূর্তে একাডেমিক চত্বরে ছাত্রদের একটি দল মাইক্রোফোনে গেয়ে শোনালো একটি বিপ্লবী জিহাদি সঙ্গীত।
হানজালা সঙ্গীত নামক এ গীতি নকশাটি ছিল পশতু ভাষায়। আরবি ও ফার্সি ভাষার দু একটি শব্দ ছাড়া বাকি গানটুকুর অর্থ আমাদের বুঝে না আসলেও আফগান সিংহ শাবকদের হৃদয় ভরা আবেগময় কণ্ঠ আমাদের চেতনার স্পন্দন জাগিয়েছে, জঙ্কার তুলেছে হৃদয় বীণার তারে। এই সঙ্গীতটির প্রথম দুটি কলি, দরুমি হানজালা ফাতেকে জ্ঞানা কাবি, সুমুর বেহতরিন দিসি রাখালি জানাজা কাবি। পশতু ভাষার বিপ্লবী সঙ্গীতটিকে আরবিতে অনুবাদ করার জন্য আমরা অধ্যাপক ইয়াসিরের কাছে প্রস্তাব রাখলাম। তিনি তখন বুঝিয়ে দিলেন এর আরবি অর্থ। শান্ত মনে চলেছেন হানজালা জিহাদের ময়দানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াবেন তার জানাজার নামাজ। কতই না মজার ব্যাপার! তাকে গোসল দিতে আকাশ হতে আসবেন নেমে জিব্রাইল আমিন। এভাবে সম্পূর্ণ গানটি বুঝিয়ে দিলেন তিনি। ওখানে আমাদের দেখানো হলো ওই মুদ্রণালয়, যেখানে থেকে চেপে বের হয় জিহাদের খবরাখবর ও সাময়িকী। বিরাটকায় একটি ট্রাকের উপর স্থাপিত ভ্রাম্যমাণ এ প্রেসটি অত্যন্ত উন্নত এবং সর্বসাম্প্রতিক মডেলের। মাদ্রাসায় আমর বিন হাজম নামের একটি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে গেলাম। উন্নত মানের পাঠ্যক্রম, ক্লাসরুম, হল এবং ছাত্রাবাসের স্থাপনা খুবই ভালো। ঐক্য ও ভ্রাতৃত্বের উৎকর্ষতাপূর্ণ একটি ফার্সি সঙ্গীত ছাত্রদের পরিবেশন করতে শুনলাম। শুরুর কথাগুলোর অনুবাদ: হে অদ্বিতীয় জাতি, এক মন হও, হও এক প্রাণ। শরীর আর প্রাণ যেমন একই পণ আর প্রতিজ্ঞাময়। আরেকটি শোনালো আরবিতে, যাদের রয়েছে আল্লাহর প্রতি করুণ আকুতি এবং হৃদয় সিক্ত করা মিনতি। আরও রয়েছে খোদার রাহে নিজেকে কোরবান এবং সব কিছু বিলিয়ে দেওয়ার গভীর আকুলতা। সঙ্গীতের প্রারম্ভে রয়েছে উপস্থিত হে প্রভু, বানাও তোমার দিকে সিঁড়ি, মোদের মাথার খুলে দিয়ে, হে শিষ্যের ইসলাম আমরা উপস্থিত, সবাই মোরা সীমান্তের প্রহরায় অগ্রণী। হাসপাতাল পরিদর্শন এবং আহতদের শয্যাপাশে। অতঃপর গাইড আমাদের নিয়ে গেলেন আল ইত্তেহাদুল ইসলামের কেন্দ্রীয় হাসপাতালে। কাবুল মেডিকেল কলেজের পাশকরা ডাক্তার ভাই সাদাত আমাদেরকে স্বাগত জানান। এখানে আমরা বহু সংখ্যক রোগী এবং বিভিন্ন যুদ্ধে সোভিয়েত ও কমিউনিস্ট দুশ্মনদের বোমা, মেশিন গান ও অন্যান্য অস্ত্রের আঘাতে জখম ও বুলেট বিদ্ধ ভাইদেরকে দেখলাম।
ব্যক্তিগত সাক্ষাৎকারে প্রতিনিধি দল। এরপর আমরা হাসপাতাল পরিচালকের সঙ্গে তার দফতরে মিলিত হলাম। সালাম শুভেচ্ছা বিনিময়ের পর পরিচালক সাহেব মুহাজির ক্যাম্প, জিহাদ ও মুজাহিদদের সাথে সম্পর্কিত স্থানসমূহ পরিদর্শন এবং অসুস্থ রোগী এবং যোদ্ধাহতদের শয্যাপাশে গমনের জন্য আমাদের প্রতি গভীর সন্তোষ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। আমরা সেসব হতভাগ্যের কাছে গিয়েছি যাদের সম্পর্কে কেউ জিজ্ঞেস পর্যন্ত করে না, আর তাদের অবস্থার খোঁজ নেওয়ারও কেউ নেই। তিনি আরও বলেন, আলহামদুলিল্লাহ, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই আল্লাহর, যিনি দীর্ঘ কয়েক বছর ধরে বিশ্বের পরাশক্তি রাশিয়ার সাথে লড়াই চালিয়ে যাওয়ার তৌফিক ছাড়াই আমরা তাদের বিরুদ্ধে লড়ছি, তৌফিক আমাদের দিয়েছেন। কোনো রকম ভারী অস্ত্র বা বস্তুগত কোনো রসদ সরঞ্জাম ছাড়াই আমরা তাদের বিরুদ্ধে লড়েছি। প্রথম প্রথম তো আমাদের কোনো হাসপাতাল বা ক্লিনিকই ছিল না যা দিয়ে আমরা অসুস্থ ও আহতদের শুশ্রূষা করব। দীর্ঘ 3টি বছর এভাবে কাটল। এরপর আল্লাহ পাকের তৌফিকে মুসলিম বিশ্বের সহায়তায় এই হাসপাতালটি প্রতিষ্ঠিত হলো। এখন এখানে 4টি বিভাগ রয়েছে: সার্জিক্যাল বিভাগ, চর্ম বিভাগ, শিশুদের আভ্যন্তরীণ ব্যাধি বিভাগ, সাধারণ চিকিৎসা ও কর্ণ বিভাগ। হাসপাতালের অভাব ও চাহিদাসমূহ। জনাব পরিচালক প্রতিনিধি দলের কতিপয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, অস্ত্রোপচার এবং চর্মরোগ বিশেষজ্ঞ আমাদের এখন খুব বেশি প্রয়োজন। জানেন, এই দুই বিভাগের বহু বিশেষজ্ঞ এখানে ছিল, কিন্তু তারা চাকরি ছেড়ে চলে গেছে। যদ্দরুন কোনো কোনো সময় আমরা রোগীদের পাকিস্তানের দূরবর্তী হাসপাতালগুলোতে পাঠাতে বাধ্য হই। যেমন আমাদের প্রয়োজন রোগী বহনের জন্য অ্যাম্বুলেন্সের। এছাড়া আমাদের ওষুধও সংগ্রহ করতে হয়, কারণ হিলালে আহমর রেড ক্রিসেন্টের সরবরাহকৃত ওষুধ প্রয়োজনের তুলনায় অপ্রতুল। সবশেষে তিনি পুনরায় আমাদের শুকরিয়া জ্ঞাপন করে বললেন, এই ধরনের খিদমতে ধৈর্য ও সহিষ্ণুতার সঙ্গে নানা বাধা বিপত্তি উপেক্ষা করে যে আমরা টিকে আছি, এটা আল্লাহ পাকের বিরাট অনুগ্রহ। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ আমাদেরকে জিহাদে অংশ নেয়ার তৌফিক দিয়েছেন। এ জিহাদ রুশ বনাম আফগানিস্তানের যুদ্ধ নয়, বরং ইসলাম ও কুফরের লড়াই। 2/3/88 বৃহস্পতিবার বিকেলবেলা আফগান জিহাদের একজন শীর্ষস্থানীয় নেতা এবং বহু রণাঙ্গনে প্রত্যক্ষ অংশগ্রহণকারী লড়াকু সেনা মাওলানা আরসালান রহমানের সাথে আমাদের সাক্ষাৎ হলো।
যার সম্পর্কে কথিত আছে যে সোভিয়েতরা এই মাওলানার তথ্য অনুসন্ধানের জন্য বহু সম্মেলন অনুষ্ঠান করেছে এবং তারা তাকে মানুষ খেকো বলে আখ্যায়িত করে থাকে। আমরা তার সাথে দেখা করলাম। তার রাশ ভারী গম্ভীর চেহারায় ইবাদতের জ্যোতি জ্বলজ্বল করছিল। প্রতিনিধি দলের উদ্দেশ্যে প্রদত্ত বক্তব্যে তিনি বলেন, আল্লাহ তাআলার এই বাণীর অনুসরণে আমরা একটি সময় জিহাদরত অবস্থায় কাটালাম। হে ইমানদারগণ, তোমাদের মধ্যে যে দিন হতে ফিরে যাবে অচিরেই তাদের বদলে আল্লাহ অন্য একটি জাতির অভ্যুদয় ঘটাবেন, যাদেরকে তিনি ভালোবাসবেন আর তারাও আল্লাহকে ভালোবাসবে। মুমিনদের প্রতি তারা কোমল ও কাফিরদের প্রতি কঠোর হবে। এরা লড়াই করবে আল্লাহর পথে আর নিন্দুকের নিন্দায় এরা ভীত হবে না। এই সমস্ত কমিউনিস্ট যারা আল্লাহ বিদ্রোহীদের সাথে বন্ধুত্ব করেছে, এরাই তাদের দিন হতে বেরিয়ে গেছে। এদের মাতা পিতা ও পূর্বপুরুষরা ছিলেন মুসলমান, আর এরা দিন ছেড়ে দিয়েছে, ইসলাম হতে মুখ ফিরিয়ে নিয়ে আশ্রয় নিয়েছে তাগুতের। শুভ সংবাদ। আরসালান রহমানি বলেন, আমাদের একজন মুরব্বী ছিলেন যিনি মাদ্রাসায় পড়াতেন। তিনি বলেছেন, জিহাদের ব্যাপারে আমি প্রথমে একটু সন্দেহ সংশয়ে ছিলাম। একদিন স্বপ্নে দেখলাম বহু লোকের জমায়েত আর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফগান মুজাহিদদের মাঝে অস্ত্র বিতরণ করছেন। এরপর সব দ্বিধা সন্দেহ দূর হয়ে গেল। বুঝতে পারলাম যে মুজাহিদরাই হকের উপর প্রতিষ্ঠিত এবং এ জিহাদ ইসলামী জিহাদ। আরসালান আরও বলেন, কোনো একদিন আমরা দুশ্মনের কেন্দ্রগুলোতে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিলাম। আমাদের সাথে ছিল শত্রুদের কাছ থেকে ছিনিয়ে নেয়া যুদ্ধলব্ধ ট্যাঙ্ক, কিন্তু খালেদ নামের একজন নেতা আমাদের সাথে একমত হতে পারলেন না। তিনি আক্রমণের ব্যাপারে আমাদেরকে নিরুৎসাহিত করলেন। পরদিন সকালে একজন মুজাহিদ জওয়ান আমাকে বলল, গত রাতে আমি স্বপ্নে দেখি আপনি একটি হাউজে উজু করছেন আর আপনার পাশে দাঁড়িয়ে হযরত রাসূল আকবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুশ্মনের উপর তোমাদের আক্রমণ করা উচিত, খালেদের দ্বিমতে তোমরা কান দিও না। মনে ঘুরপাক খাওয়া প্রশ্নটা মাওলানাকে করে ফেললাম, আচ্ছা, এমন একটা পরাশক্তির মুখোমুখি দাঁড়াতে প্রথম প্রথম আপনারা কি করে সাহস করলেন? আপনাদের মনে কি কোনোরূপ ভীতি বা দুর্বলতা ছিল না? উত্তরে তিনি বললেন, আমি ছিলাম স্বাস্থ্যহীন রুগ্ন মানুষ, রাতের বেলা চলতেও ভয় করত। আমার কুরবানির জন্তুটি আমি জবেহ করতে পারতাম না, অন্য কাউকে দিয়ে করিয়ে নিতাম। এমনকি একটি মুরগি জবেহ করার মতো মামুলি সাহসও আমার ছিল না। একবার আমার একটা বকরি অসুস্থ হয়ে মরে গেল, কিন্তু প্রাণ থাকতে ওটাকে জবেহ করা আমার পক্ষে হয়ে ওঠেনি। আর এখন তো আমি সিংহ ও সর্পকেও ভয় করি না। জিহাদ আমার দুর্বলতা, ভীরুতা, অপারগতাকে শক্তি, সাহস আর শৌর্য দিয়ে বদলে দিয়েছে। এই প্রশ্নটা আমি ব্যাপকভাবে গোটা আফগান জনগণের প্রতিরোধ লড়াইয়ের ব্যাপারে করেছি। আমি বললাম, তিনি বললেন, আসলে মুজাহিদদের বড় অংশটাই হলো আলেম উলামা। তাদের তো যুদ্ধের সাথে কোনো সম্পর্কই ছিল না। তোপ, কামান, বোমা, ট্যাঙ্কের সাথেও তারা ছিলেন না পরিচিত। আমরা সবাই তো এমন ছিলাম, কিন্তু আজ যখন ওসব অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করি, মনে হয় যেন ওগুলো আমাদের হাতেই তৈরি। এরপর আমি জিজ্ঞেস করলাম, মুজাহিদদের বিভিন্ন দল ও গ্রুপের মধ্যে ঐক্য প্রতিষ্ঠায় এবং সংরক্ষণে আপনারা কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন? তিনি বললেন, কখনো না। মতবিরোধ থাকলে তা আছে আঞ্চলিক পর্যায়ে, তা কোনো সময় সীমান্ত পেরোয় না, কারণ শয়তান তো আফগানিস্তান ছেড়ে দিয়েছে। সে তো মুজাহিদদের মাঝে ভাঙন ধরানোর ব্যাপারে একেবারেই আশাহত হয়ে গেছে। মুজাহিদদের ইখলাস ও লিল্লাহিয়াত সম্পর্কে বলতে গেলে রহমানি উল্লেখ করেন, মুহাম্মদ ইব্রাহিম মুজাদ্দেদি ছিলেন আমাদের এক বুজুর্গ। দুশ্মনরা তাকে ধরে নিয়ে বন্দি করে রাখে এবং কয়েকদিন পর ছেড়েও দেয়। কিছুক্ষণ পর আমরা ওই দুশ্মনটিকেই বন্দি করি যে এই বুজুর্গকে ধরে নিয়েছিল। এ সময় বুজুর্গের একজন সাগরেদ এসে বলল, আপনারা একে আমার হাতে ছেড়ে দিন, আমি একে শেষ করে দেই। আমাদের হুজুরকে যে বন্দি করে কষ্ট দিয়েছে। আমরা বললাম, না না, আমরা তোমাকে এর অনুমতি দিতে পারি না, কারণ দুশ্মনের প্রতিশোধ আমরা নেই আল্লাহর ওয়াস্তে, আর আমাদের বিজয়ও তারই উদ্দেশ্যে, কোনো পীর মাশায়েখ বা আত্মীয়ের জন্য নয়। এদিনই সন্ধ্যায় জিহাদ পল্লীর পার্শ্ববর্তী বাজার ও রাস্তাঘাট ঘুরে দেখলাম। বিশাল এলাকা জুড়ে প্রতিষ্ঠিত ইসলামী শিক্ষার উচ্চতর ইনস্টিটিউট হয়ে গেলাম। আসা যাওয়ার পথে দেখলাম হাজার হাজার আফগান মুজাহিদের জীবনযাত্রা। শ্যামল উর্বর কিছু চাষের জমি দেখলাম, নল দিয়ে চলছে সিঞ্চন। মাগরিবের একটু আগে মুহাজির পল্লীর মসজিদে ফিরে এলাম। এর কাছেই আমাদের থাকার জায়গা। মসজিদের দরজার পাশে কতিপয় পঙ্গু যুদ্ধাহত মুজাহিদ দেখতে পেয়ে সালাম দিলাম। এদের কেউ হয়তো চোখ হারিয়েছে, কেউ বা হাত পা। আল্লাহর পথে জিহাদ করতে যে তারা যে সৌভাগ্য লাভ করেছে তা নিয়ে ওরা একে অপরের সাথে কথা বলছিল। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচিত রাষ্ট্রপতি ইঞ্জিনিয়ার আহমদ শাহের সাথে আল ইত্তেহাদুল ইসলামী প্রধান মাওলানা আব্দুর রাব্বি রসুল সাইয়াফের সহকারী ইঞ্জিনিয়ার আহমদ শাহের সাথে প্রতিনিধি দলের সাক্ষাৎ ছিল মাগরিবের পর। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচিত রাষ্ট্রপ্রধান তিনি। আমাদের প্রশ্নের উত্তরেও ইঞ্জিনিয়ার আহমদ শাহ বলেন, আমরা আশা করি আফগানিস্তান হবে সত্যিকার অর্থে একটি ইসলামিক রাষ্ট্র।
পাশ্চাত্যের বস্তুবাদী সভ্যতা বা সমাজতান্ত্রিক প্রভাব বলয় মুক্ত কোনো ইসলামিক দেশই আপনারা খুঁজে পাবেন না। আফগানিস্তান হবে বিশ্বব্যাপী ইসলামের প্রচারের কেন্দ্রস্থল। আমাদের আশা, সারা বিশ্বজুড়ে সংঘটিত ইসলামিক জাগরণে আপনারা নিঃসন্দেহে আনন্দিত হবেন। মিশরীয় যুবকদের দেখবেন শরীয়ত মোতাবেক চলছে। মিশরীয় রমণীরা এখন মেনে চলছে ইসলামিক পর্দা। 6 বছর আগেও তারা যেভাবে চলাফেরা করত সেরকমটি এখন আর চোখে পড়বে না। এছাড়া আরবীয় যুব সমাজ যারা বিনোদন ও পর্যটনের উদ্দেশ্যে আমেরিকা বা অন্যান্য দেশে যেতে চাইত, তারা আজ আফগান সফর করে মুজাহিদদের সাথে শরিক হতে ভালোবাসে। ইঞ্জিনিয়ার সাহেবকে মসজিদে আকসা এবং সমকালীন মুসলিম বিশ্বের অন্যান্য সমস্যা জিজ্ঞেস করলে তিনি বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত জিহাদ চলবে। আফগান সমস্যা নিরসনের পরই আমরা মসজিদে আকসা ও বিশ্বব্যাপী নিপীড়িত মানব গোষ্ঠীর মুক্তির দিকে মনোযোগী হব। ইসলাম ও পৃথিবীর অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মুসলমানদের বিজয়ের জন্য ইনশাআল্লাহ লড়ব। তিনি আরও বলেন, আল্লাহর কাছ আমাদের আশা, তিনি যেন আফগানিস্তানের বাহিরের সব ধরনের রাজনৈতিক চাপ ও প্রভাব মুক্ত রাখেন। আফগানিস্তান যেন হয় সত্যিকার অর্থেই স্বাধীন।